কাক যদি ময়ূরের পেখম লাগায় তাহলে কি কাক ময়ূর হয়ে যায় নাকি? কোথায় রইল রাজরানী আর কোথায় রইল চাকরানী? ইস, একটুও ভালো লাগছে না। ও মা, দেখে ভয় পেলাম, ভূতের মতো লাগছে পুরো। না না, এগুলো আমার কথা নয়, এগুলো তো আপনাদেরই কথা। গতবার যখন আমি পরিমনির একটা লুক রিক্রিয়েট করেছিলাম, সেই রিক্রিয়েট ভিডিও এবং পিকচার্স দেখে ঠিক এমনই এমনই কিছু কমেন্ট আপনারা আমার পেজে করেছিলেন। আর আপনারা যেমনটা ভেবেছিলেন যে আমি হয়তো বা একদম দুঃখের সাগরে ভেসে যাবো এই কথাগুলো শুনে, আর দ্বিতীয়বারের মতন কখনো কোনো রিক্রিয়েশন ভিডিও নিয়ে আসবো না, বাট that was রং। আমি আবারও নতুন ভাবে নতুন এনার্জি নিয়ে চলে আসলাম পরিমনির নতুন আরেকটা লুকের রিক্রিয়েশন ভিডিও নিয়ে। তো আমার আউটফিট দেখে অনেকেই হয়তোবা বুঝতে পেরে গিয়েছেন যে আমি পরিমণি আপুর রিসেন্ট গ্রিন শাড়ির লুকটা রিক্রিয়েট করব। তো যেই কথা সেই কাজ, পরি আপুর মতন একটা সিমিলার শাড়ি আমার কাছে ছিল, তাই সেটাকে আমি ওয়্যার করে নিয়েছি আর এখন বসে পড়েছি মেকআপ করতে। তো যেহেতু সবকিছু আমার হাতের নাগালেই, তাই জলদি জলদি লুকটা রিক্রিয়েট করতে বসে পড়েছি। আচ্ছা, রিক্রিয়েট কি বলতো? রিক্রিয়েট বলতে তোমরা কি বোঝো এটা আমাকে একটু আগে কমেন্টে জানাও। আর অবশ্যই তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো এবং আমার ভিডিও আমার লুকগুলো তোমাদের কেমন লাগে তাও কিন্তু কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে। আচ্ছা, এবার আসি মেইন টপিকে। আমি যে এত এত রিক্রিয়েশন ভিডিও করি, অনেক অনেকের লুক রিক্রিয়েট করি, এর মাধ্যমে কি আমি সবার মতন হওয়ার চেষ্টা করছি? এই যেমন ধরো আজকে আমি পরিয়াপুর লুকটা রিক্রিয়েট করছি, তার মানে কি আমি পরিয়াপু হতে যাচ্ছি? কখনো না। পরিমণি তার জায়গায় এবং আমি নাবিহা আমার জায়গায়, আমাদের দুজনেরই আলাদা বৈশিষ্ট্য রয়েছে। শুধুমাত্র আমরা নয়, আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষের ভিতরে আলাদা আলাদা বৈশিষ্ট্য, আলাদা আলাদা সৌন্দর্য দিয়ে সৃষ্টি করেছে। তো আমি যেহেতু পরিয়াপুর মতন সাজতে চেয়েছি, তার মানে কি আমি পরি হওয়ার চেষ্টা করছি? এই ধারণাটা একদমই ভুল। আমি আলহামদুলিল্লাহ আমার নিজেকে নিয়ে স্যাটিসফাইড। আমার ডাস্কি শেড, আমার ভয়েস, আমার আমার বাহ্যিক সবকিছু নিয়ে আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক স্যাটিসফাইড। বাট তারপরও অনেকের অনেক ধরনের পছন্দের মানুষ থাকে, কারো কারো তো আবার এই তালিকাটা অনেক বড়। আমারও সেই তালিকার মধ্যে একজন পছন্দের নায়িকা হলো পরিমণি। যেহেতু সে আমার একজন পছন্দের নায়িকা, সেক্ষেত্রে তার নতুন নতুন লুকগুলো আমাকে আকৃষ্ট করবে। আর আমি একজন মেকআপ আর্টিস্ট হওয়ার সুবাদে তার লুকগুলো রিক্রিয়েট করা আমার একটা কর্তব্যই বলতে পারো। শুধু তাই নয়, নিত্য নতুন সকল ধরনের ট্রেন্ডি মেকআপ লুকগুলো রিক্রিয়েট করার চেষ্টা করি আমি। তো এই যে আমি চেষ্টা করি এবং আমার প্রতিভাটা তোমাদের সামনে তুলে ধরি, এর মানে কি আমি তার মতন হওয়ার চেষ্টা করছি? আরে ভাই, একদমই না। আমি জাস্ট আমার কাজগুলোকে তোমাদের সামনে তুলে ধরছি, পারলে অ্যাপ্রিসিয়েট করো, আর যদি কাজে কোনো ভুল ত্রুটি হয় তা ধরিয়ে দাও। কিন্তু এই যে আজে বাজে কমেন্টগুলো করো, এগুলোর মাধ্যমে কি বোঝানোর চেষ্টা করো বলো তো? এতে তোমাদের নিচু মন মানসিকতা প্রকাশ পায়। তাহলে এবার তো বুঝলে what is recreation, recreation আমি কেন করি। আচ্ছা আচ্ছা, রিক্রিয়েশন নিয়ে অনেক অনেক জ্ঞান দিয়ে ফেলেছি ভাই। তাছাড়াও আরো কিছু কিছু কমেন্ট আমি পাই, সেটা হচ্ছে যে লিপস্টিক ম্যাচ হয়নি, ফাউন্ডেশনের শেড ম্যাচ হয়নি, I look proper হয়নি, বিভিন্ন বিভিন্ন ধরনের কথাবার্তা। এই ক্ষেত্রেও আমার কিছু বলার আছে, তা হচ্ছে তোমরা সবাই যারা যারা এই ধরনের কমেন্টগুলো করো তারা অবশ্যই ভুল হলে ভুল ধরিয়ে দিবে, বাট তাছাড়াও তোমাদের কিন্তু কমেন্ট করার আগে একটা কথা মাথায় রাখতে হবে, তা হলো একই লিপস্টিক শেড বিভিন্ন ধরনের স্কিন শেডে কিন্তু বিভিন্ন কালার ধারণ করে। ঠিক যেমন ধরো পরি আপু যেই লিপস্টিক শেডটা তার লিপসে অ্যাপ্লাই করেছে, আমি ঠিক সেম লিপস্টিক শেডটা অ্যাপ্লাই করলে আমার স্কিনে কিন্তু সেম কালার আসবে না। আবার আমার থেকে আবার অন্য কোনো ধরনের স্কিন শেডে যদি সেম লিপস্টিক শেডটা অ্যাপ্লাই করা হয় তাদেরও কিন্তু সেম কালার আসবে না, কারণ প্রত্যেকের স্কিন শেড আলাদা এবং প্রত্যেকের স্কিন টেক্সচারও আলাদা। এছাড়াও আমাদের প্রত্যেকের কিন্তু ফেশিয়াল স্ট্রাকচার আলাদা। তাহলে তো অবশ্যই বুঝতে পারছো যে রিক্রিয়েশন ভিডিওগুলো কখনোই অরিজিনাল ভিডিওর সাথে সেম হবে না, কিছুটা সিমিলার হবে। তাহলে এবার দেখে বলো তো পরিমনির লুকের সাথে আমার ক্রিয়েট করা লুকটা কতটা সিমিলার হয়েছে। তোমাদের কাছে আমার লুকটা কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আর আমার কথায় কেউ যদি কষ্ট পাও প্লিজ আমাকে ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখবে। সবাই ভালো থেকো। আজকের ভিডিওস এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।